আপনার আপনি যে দোষী সেটা কিন্তু গতদিন বলা হয়েছে, অর্থাৎ শনিবারই তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেই বিষয়টি আদালতের তরফে তাকে জানানো হয়েছে। আজ বিচারক আবারও সঞ্জয় রায়কে বলছেন যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে পারে বা যাবজ্জীবন, তা সমস্ত এটা আপনাকে আমি শনিবার জানিয়ে রেখেছিলাম যে তিনটি ধারাতে কি কি বলা হয়েছে, অর্থাৎ চৌষট্টি নম্বর ধারা, ছেষট্টি নম্বর ধারা এবং একশো তিন।
একেবারেই অমিত, আবারও আবারও আমাদের দর্শকদের জানিয়ে রাখি কোর্টরুমে এই মুহূর্তে কি চলছে। বিচারক তিনি বলছেন আপনাকে বলেছিলাম দোষ প্রমাণিত, অর্থাৎ তিনি কার কথা বলছেন, তিনি কাকে বলছেন? তিনি বলছেন অভিযুক্ত দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে। বিচারক বলছেন আপনাকে বলেছিলাম দোষ প্রমাণিত, সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে পারে বা যাবজ্জীবন কারাদণ্ড। এবং আবারও আপনাদের জানিয়ে রাখি দর্শকদের, সঞ্জয় রায় আত্মপক্ষ সমর্থন করে সে বলছে আমি কোনোটাই করিনি, ফাঁসানো হচ্ছে, আগাগোড়া বলেছি। আরো একবার আপনাদের বলে রাখি, সঞ্জয় রায় গত শনিবার আঠেরোই জানুয়ারি রায় ঘোষণার দিন এভাবেই আত্মপক্ষ সমর্থন করেছিল এবং সে নিজেকে বারবার নির্দোষ প্রমাণের মরিয়া চেষ্টা করেছিল। সে বলেছিল যে আমি যদি সেদিনকে সেই ঘটনায় থাকতাম তাহলে আমার টানা হেঁচড়ায় রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, কিন্তু তা তো যায়নি। জি হুজুর, আপনিও বুঝতে পারছেন যে আমি নির্দোষ। আজও একইভাবে বেপরোয়া সঞ্জয় রায়, এবং সঞ্জয় রায় সে বলছে বিচারকের সামনে আমি কোনোটাই করিনি, ফাঁসানো হচ্ছে, আগাগোড়া বলেছি, ফাঁসানো হচ্ছে। আবারও রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ টেনে সে বলছে রুদ্রাক্ষ মালা কি তাহলে নষ্ট হতো না? আগে বলেছি, আজও বলেছি, আমাকে অত্যাচার করা হয়েছে এই হেফাজতে, এমন কথা আজ বলছেন সঞ্জয় রায় বিচারকের সামনে। এই মুহূর্তে কাঠগড়ায় সঞ্জয় রায়, কি চলছে সেখানে? অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
একেবারে দেখো, রুদ্রাক্ষের প্রসঙ্গ কিন্তু আজকেও এলো এজলাসে। তিনি বিচারক যখন তাকে বললেন যে শনিবার আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেক্ষেত্রে সঞ্জয় রায় আজকে আবারও এজলাসে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে বলছে যে আপনাকে আমি আগাগোড়া বলে এসেছি, আমাকে ফাঁসানো হয়েছে, আমি কোনোটায় কোনো কিছুই করিনি, আমি আগেও আপনাকে বলেছি রুদ্রাক্ষের মালা কি নষ্ট হতো না? কারণ আমরা দেখেছিলাম শনিবার যখন তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, সঞ্জয় রায় বলেছিলেন যে সেমিনার রুমে যে ধস্তাধস্তির কথা বলা হচ্ছে, সেই ধস্তাধস্তি তিনি যদি করতেন তাহলে তার গলায় একটি রুদ্রাক্ষের মালা সেই সময় তিনি পড়েছিলেন, সেটি ছিঁড়ে যেতে পারত। এই তথ্য কিন্তু তিনি আদালতের সামনে এনেছিলেন। আজকেও একই প্রসঙ্গ তিনি এনেছেন। এছাড়া তিনি বাড়তি যেটা যোগ করেছেন যে আমাকে অত্যাচার করা হয়েছে হেফাজতে থাকাকালীন, আমি আগেও বলেছি কলকাতা পুলিশ থেকে cbi নেওয়ার পর আমার মেডিকেল করতে বারবার ঘোরানো হয়েছে, কোথাও কিছু পাওয়া যায়নি, এমন তথ্য আদালতের কাছে বিচারকের সামনে সঞ্জয় রায় এজলাসে দাঁড়িয়ে আজকে বলছেন। যেমন প্রথমে বললেন যে তাকে ফাঁসানো হয়েছে, তিনি এর আগেও আদালতকে বলেছিলেন তাকে ফাঁসানো হয়েছে, তিনি কিন্তু তিনি কিছু করেননি।
একেবারেই একেবারেই অমিত, এবং সঞ্জয় রায় তিনি বলছেন যে আপনাকে টানা তিন ঘন্টা, বিচারক বলছেন আপনাকে টানা তিন ঘন্টা সময় দিইনি বলার, আপনার আইনজীবীও বলেছেন।
রুদ্রাক্ষ
ইতিমধ্যেই বিচারক জিজ্ঞেস করছেন সঞ্জয় রায়কে এবং সঞ্জয় রায়কে যেরকম কথা ছিল সঞ্জয় রায়কে কথা বলার সুযোগ দেওয়া হবে আজ সাজা ঘোষণার দিন সঞ্জয় রায়কে কথা বলার সুযোগ দিলেন বিচারক। সঞ্জয় রায় আবারও নিজেকে নির্দোষ প্রমাণের মরিয়া চেষ্টা করছে। তিনি বারবার বলছেন আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কোনোটাই করিনি, আগাগোড়া বলেছি, আমাকে অত্যাচার করা হয়েছে। কলকাতা পুলিশ থেকে cbi যখন হেফাজতে নেয় তখন আমার মেডিকেল করানোর জন্য বারবার ঘোরানো হয়েছে, কিন্তু কোথাও কিচ্ছু পাওয়া যায়নি। বিচারক এবার বলছেন যে আপনাকে তিন ঘন্টা সময়, টানা তিন ঘন্টা সময় দেওয়া হয়নি বলার। আপনার আইনজীবী বলেছেন তথ্য প্রমাণের ছাড়া, তথ্য প্রমাণ ছাড়া আমি কিছুই করতে পারিনি, তথ্য প্রমাণের ওপর ছাড়া আমি কিছুই করতে পারিনি। বিচারক আজ সময় দিয়েছেন, সময় দিয়েছেন সঞ্জয় রায়কে বলার। আজ আমি জানতে চাইছি আপনার শাস্তি নিয়ে, আজ আমি জানতে চাইছি আপনার শাস্তি নিয়ে। আপনার বাড়িতে কে কে রয়েছে, আপনার বাড়িতে কে কে রয়েছে জানতে চাইছেন বিচারক। এছাড়াও বিচারক আরো স্পষ্ট করে বলছেন যে আপনাকে টানা তিন ঘন্টা সময় দিয়েছি বলার, আপনার আইনজীবীও বলেছেন তথ্য প্রমাণ ছাড়া কিছু হয়নি। বিচারক আবারও স্মরণ করিয়ে দিচ্ছেন আজ সঞ্জয় রায়কে। এই মুহূর্তে কাঠগড়ায় সঞ্জয় রায় এবং বিচারক সাজা ঘোষণার প্রক্রিয়া শুরু করেছেন। অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
দেখো, এই মুহূর্তে কনভারসেশন চলছে বিচারক এবং সঞ্জয় রায়ের মধ্যে। বিচারক তাকে জানতে চাইছেন এই মুহূর্তে তার সঞ্জয় রায়ের বাড়িতে কে কে রয়েছেন, কারণ এর আগে আমরা দেখলাম যে তিনি সঞ্জয় রায় আজকে আদালতে এসে আবারও নিজেকে নির্দোষ প্রমাণের জন্য বেশ কিছু কথা তিনি বিচারকের সামনে বললেন। বিচারক স্পষ্ট করে জানালেন যে বিচার প্রক্রিয়া চলাকালীন আপনাকে এবং আপনার আইনজীবীকে আমরা তিন ঘন্টা সময় দিয়েছিলাম, আমার কাছে যে সমস্ত তথ্য প্রমাণ এসছে সেই জায়গা থেকে আপনি আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে আমার। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জানতে চাওয়া হচ্ছে সঞ্জয় রায়ের কাছে রায়ের কাছে যে আপনার বাড়িতে কে কে আছে। সঞ্জয় রায় উত্তরে বিচারককে জানাচ্ছেন যে তার বাড়িতে তার মা রয়েছেন, তার সাথে কি আপনার তার সাথে কি আপনার যোগাযোগ রয়েছে? বিচারক জানতে চাইছেন সঞ্জয় রায়কে। বাড়ির লোক যদি চাইতো আপনার সঙ্গে জেলে দেখা করতে করতে পারতো, তা করেনি। বিচারক কিন্তু সঞ্জয় রায়কে বলছে যে আপনার বাড়ির লোক অর্থাৎ আপনার পরিবারের সদস্য সঞ্জয় রায় বলছে তার বাড়িতে তার মা রয়েছেন, সেক্ষেত্রে বিচারক বলছেন যে আপনার পরিবারের লোক সদস্য চাইলে জেলে আপনার সঙ্গে দেখা করতে পারতো, তারা তা করেননি। আমি সেই জায়গা থেকে এই মুহূর্তে কনভারসেশন চলছে, অর্থাৎ বিচারক প্রশ্ন করছেন সঞ্জয় রায়কে, সঞ্জয় রায় উত্তর দিচ্ছেন যে তার বাড়িতে কে কত কে কে রয়েছেন তা, এবং সেই জায়গায় সঞ্জয় বলেছে তার বাড়িতে তার মা রয়েছে। আমরা দেখছি একদম বারোটা ছত্রিশ এজলাসে এলেন বিচারক, তারপর আসামি বা সঞ্জয় রায়কে এজলাসে আনতে বললেন এবং এজলাসে আনার পরে বিচারক তাকে বললেন যে শনিবার আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এরপর সঞ্জয় রায় আজ আবারও আদালতের কাছে বললেন তাকে ফাঁসানো হয়েছে এবং রুদ্রাক্ষের রুদ্রাক্ষের প্রসঙ্গ তিনি আবারও তুলে আনলেন এবং একই সঙ্গে তাকে হেফাজতে অত্যাচার করা হয়েছে এই প্রসঙ্গ তিনি উল্লেখ করলেন আদালতের কাছে। বিচারক জানতে চাইলেন যে তার বাড়িতে কে রয়েছে এবং এই মুহূর্তে যে সাজা ঘোষণার যে প্রক্রিয়া আদালত কক্ষে চলছে সেক্ষেত্রে সঞ্জয় সঞ্জয় যেটা জানাচ্ছে আদালতের কাছে, আমরা দেখছি যে
একেবারেই অমিত, তুমি আমাদের সঙ্গে থাকো। নিজেকে ফের একবার আদালতে আজ সাজা ঘোষণার দিনও নির্দোষ বলে দাবি করলেন সঞ্জয় রায়। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, অভিযুক্ত সঞ্জয় রায় আজ ফের একবার নিজেকে নির্দোষ বলে দাবি করলেন। এই মুহূর্তে কাঠগড়ায় রয়েছে সঞ্জয় রায় এবং সওয়াল জবাব চলছে। বিচারক কথা বলার সুযোগ দিয়েছেন আবারও আজ তাকে, এবং বিচারকের সামনে সঞ্জয় রায় আবারও নিজেকে নির্দোষ বলছেন। তিনি বলছেন আমি নির্দোষ স্যার। এছাড়া এর আগে তিনি বলছেন আমায় আমি কোনোটাই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আগাগোড়া বলে এসেছি, আমার গলায় থাকা রুদ্রাক্ষের মালা, যে প্রসঙ্গ তিনি আগের দিনও তুলেছিলেন, তা কি নষ্ট হতো না টানা হ্যাচড়ায়, আমার উপর অত্যাচার করা হয়েছে। এই কথা আজ সঞ্জয় রায় আদালতে দাঁড়িয়ে বলছেন, কাঠগড়ায় দাঁড়িয়ে বলছেন। সঞ্জয় রায় তাকে বিচারক প্রশ্ন করেছেন আপনার বাড়িতে কে কে রয়েছে, তিনি উত্তর দিয়েছেন মা আছেন, তারা যোগাযোগ করেনি আপনার সঙ্গে, বাড়ির লোক যদি চাইতো আপনার সঙ্গে জেলে দেখা করতে তা করেনি। বিচারকের পর্যবেক্ষণ বিচারক জানাচ্ছেন এবং সেই সঙ্গে সঞ্জয় রায় আবারও একবার নিজেকে নির্দোষ প্রমাণের মরিয়া চেষ্টা করছে। সঞ্জয় রায় দাবি করছে সে নির্দোষ। কথা বলবো, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন সঙ্গে অমিত। অমিত, cbi এর আইনজীবীকেও বিচারক প্রশ্ন করছেন, তাদের কি বলার রয়েছে আজ?
দেখো এই মুহূর্তে cbi আইনজীবীকে আইনজীবীর কাছে তার বক্তব্য পেশে সুযোগ দেওয়া হয়েছে বিচারকের তরফে এবং cbi আইনজীবী আদালতে জানাচ্ছে যে বিশ্বজুড়ে এই ঘটনার অভিঘাত হয়েছে, ছড়িয়েছে। এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম, মেধাবী ডাক্তারকে হারিয়েছে যে মানুষের প্রাণ বাঁচাতে গিয়েছিল হাসপাতালে। অর্থাৎ cbi তরফে বলা হচ্ছে যে একজন চিকিৎসক, তরুণী চিকিৎসক, যিনি হাসপাতালে মানুষের সেবা করতে গিয়েছিলেন এবং তাকে এইভাবে খুন করা হলো, ধর্ষণ করা হলো এবং এর অভিঘাত কিন্তু বিশ্বজুড়ে পড়েছে এবং বিরল থেকে বিরলতম ঘটনা কিন্তু বলা হচ্ছে cbi তরফে। এটি বিরলতম ঘটনা, সর্বোচ্চ সাজার আবেদন, সর্বোচ্চ সাজার দাবি করা হচ্ছে cbi আইনজীবীর তরফে আদালত কক্ষে। আমরা এই মুহূর্তে cbi আইনজীবীকে জানতে চাওয়া হয়েছে বিচারকের তরফ থেকে যে তাদের কোনো বক্তব্য রয়েছে কিনা। সঞ্জয়ের বক্তব্য শেষ হওয়ার পরে সেই জায়গা থেকে cbi আইনজীবী পার্থসারথী দত্ত আদালতকে জানাচ্ছে এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা, একজন মেধাবী ডাক্তারকে সমাজ হারিয়েছে, সমাজ তিনি সমাজের সেবা করতে এসে প্রাণ হারিয়েছেন, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। সেক্ষেত্রে এই বিরলতম ঘটনায় সর্বোচ্চ শাস্তি আদালত দিক, এমন এই মর্মে কিন্তু আজকে আবারও cbi আইনজীবী আইনজীবী সওয়াল করছেন বা cbi আইনজীবী কিন্তু আবেদন করছে আদালতের কাছে।